বন্ধুরা, আমরা চলেছি খাদিমনগর জাতীয় উদ্যানে, একটি বনভূমি, অভয়ারণ্য বন। এবং আমরা যাচ্ছি প্রথমে সিলেট শহর থেকে শহরতলির কাছাকাছি খাদিম এবং খাদিম থেকে খাদিম চা বাগান হয়ে সোজা এই রাস্তায় চলে এসেছি আমরা। প্রায় 10 থেকে 12 কিলোমিটার হবে সিলেট শহরের প্রাণকেন্দ্র থেকে এই বনভূমি, এবং এটি বেশ কয়েকটি চা বাগানের মধ্যে অবস্থিত। খাদিমনগর চা বাগান, বর্ণি চা বাগান, কালাগুল চা বাগান, বরজান চা বাগান, খান চা বাগান, এরকম 60টি চা বাগান পরিবেষ্টিত এই বনাঞ্চল এবং অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ এখানে। আমরা যেহেতু প্রকৃতি নিয়ে কাজ করি, তাই আমাদের কাছ থেকে ফরেস্ট অফিসার এখানে প্রবেশ মূল্য নিলেন না। আমরা দেখতে পাচ্ছি ফরেস্ট অফিসারের বাংলো দেখা যাচ্ছে এখান থেকে, এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব বনে।
সুধী দর্শক, আমরা এখন খাদিমনগর জাতীয় উদ্যানে রয়েছি। আমরা একটি ছোটখাটো ট্রেল করব এবং আপনারা দেখতে পাবেন এখানে এই জাতীয় উদ্যানের জীববৈচিত্র্য, প্রাকৃতিক পরিবেশ। তো প্রকৃতি সবসময় প্রাকৃতিক পরিবেশের উপর বিভিন্ন ভিডিও আপনাদের সামনে হাজির করে। আশা করি এই ভিডিও দেখেও আপনারা আনন্দ পাবেন, ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ যারা পছন্দ করেন তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকুন। ওই যে ও গাছ হলো। হইছে।
প্রাণীকুলের দেখা পাওয়া যায় না মূলত এই কারণেই যে যেখানে মানুষ, এই ট্রেইলে যেহেতু মানুষ চলাচল করে, সুতরাং এখানে স্বাভাবিকভাবেই প্রাণীকুল এই আশেপাশে থাকবে না। তবে আমরা বিভিন্ন সময় সিলেটের বিভিন্ন পত্রিকায় নিউজ আকারে পাই বিভিন্ন সময় এই ট্রেইলে এবং তার আশেপাশে সংলগ্ন বিভিন্ন এলাকায় বড় ধরনের অজগর, বড় বড় অজগর এবং অন্যান্য মেছোবাঘ, তারপরে মাঝে মধ্যে ছোটখাটো বাঘ, এগুলো দেখা গেছে। বানর তো প্রচুর রয়েছে, বিভিন্ন সময় বানরের দেখা পাওয়া যায়।
ছবি তুললেও গুগল স্ক্যানার।
রেডি? এই যে গাছটি পড়ে এইভাবে আস্তে আস্তে তার মৃত শরীর মাটির সাথে মিশে যাচ্ছে। এখানে বাঁশ ঝাড়ের বাঁশ, যেহেতু প্রকৃতি সম্বন্ধে একটি ধারণা এখান থেকে পাওয়া যাবে। এই যে বাঁশ ঝাড়ের বাঁশ, যেহেতু এখানে কেউ এগুলো ধরে না, ঠিক বয়স হয় যখন সেই বাঁশগুলো আস্তে আস্তে মরে যায় এবং পড়ে যায় এবং জীববৈচিত্র্য এবং প্রকৃতির সাথে সে মিশে যায় এইভাবে।
এই বাঁশের সাঁকো নিচে বয়ে চলেছে এই শীতের মৌসুমে, শুষ্ক মৌসুমে এই ঝিরি এই খাল, বর্ষা মৌসুমে এখানে প্রচুর পানি হবে, পাহাড়ি ঝর্ণার মতো বয়ে যাবে, একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার এখানে চলে যাচ্ছে। আমরা আরো ঠিক এই যে তার স্বচ্ছতা এই জলের, এভাবে বয়ে চলেছে এই পাহাড়ি ছড়া বলে সিলেটকে, ছড়া বা খাল যাই বলি। দর্শক, আজকে আমরা বাপ বেটা বেরিয়েছি, আমার ছেলে এবং আমি এই ট্রেল করছি আমরা দুজন। আমার ছেলে শিফাত, সে এগিয়ে চলেছে, কখনো সে আমার ভিডিও করছে, কখনো আমি তার। এভাবেই আজকের এই খাদিমনগর জাতীয় উদ্যান ভ্রমণ আমাদের সম্পন্ন হবে। একটু আগে যেই ঝিরি ধারা দেখেছিলাম সেটি এখানে অনেক নিচে নেমে গেছে, আমরা অনেক উঁচুতে উঠেছি। এখান থেকে দেখা যাচ্ছে সেই ঝিরি ধারা নেমে আসছে, চারিদিকে বাঁশ এবং বিভিন্ন বেত বনের সমারোহ। সিলেট অঞ্চল হচ্ছে বাঁশ এবং বেতের জন্য বিখ্যাত, তো সেই বাঁশ এবং বেতের সমারোহ এই পাহাড়ি ঝিরি ধারা এভাবেই বয়ে যাচ্ছে। এই যে আমরা বেতের গাছ দেখতে পাচ্ছি, পাশাপাশি বাঁশ। যাও কি যাও। এখান থেকে এই বাঁশঝাড়গুলো এই জায়গা থেকে ধসে নিচে নেমে গেছে একদম সেই ছড়ার মধ্যে, এবং সেই কারণে এখানে একটি সাঁকো বেঁধে দেওয়া হয়েছে এবং ট্রেলটা এদিকে করা হয়েছে। সম্ভবত আগামী বর্ষায় এটা এরকমও থাকবে না। সুধী দর্শক, এই ট্রেলটি মূলত এই ঝিরিধারা বা এই যে ছড়ার পাশে দিয়ে বয়ে চলেছে এবং সম্ভবত এই ট্রেলটি তৈরিও করা হয়েছে এই ছড়াকে খেয়াল করে। আমার মনে হচ্ছে এই ঝিরিধারা আমাদেরকে সঙ্গ দিচ্ছে এবং পাশাপাশি এই যে বিশাল বাঁশ বাগান, সেই বাঁশ বাগানও আমাদেরকে প্রহরীর মতো গার্ড অফ অনার করছে, দাঁড়িয়ে রয়েছে বীর দর্পে। এবং এই যে বেতবন, সেগুলো ছায়া সুনিবিড় পরিবেশ তৈরি করছে। এখানে এই ঝিরিধারা আবার অতিক্রম করব আমরা। এই বনে আমরা প্রচণ্ড খরতাপের মধ্যে এই 2 কিলোমিটার ট্রেল অতিক্রম করছি। এখানে এই আরেকটি পাহাড়ি ঝিরিধারা এদিক থেকে, এই আরেকটি পাহাড়ি ঝিরিধারা এদিক থেকে এসে এই সাঁকো পার হয়ে সেই মূল ঝিরিধারা যেটি ছড়া সেটিতে সম্পৃক্ত হয়েছে, সংযুক্ত হয়েছে। এবং যে কথা বলছিলাম, এই ছায়া সুনিবিড় পরিবেশে এই চৈত্রের শেষ প্রান্তে এপ্রিলের গরম, সেই প্রচণ্ড গরমের দুপুরে খরতাপের মধ্যেও আমরা ন্যূনতম কোনো গরম অনুভব করছি না, কারণ এখানে প্রচণ্ড ছায়া রয়েছে। এই প্রাকৃতিক পরিবেশে এই গরমের কোনো চিহ্নই আমরা খুঁজে পাচ্ছি না। এবং যেহেতু আমরা টিলা বেয়ে উঠছি নামছি, একটু টায়ার্ড হওয়ার কথা, সেই ধরনের কোনো পরিশ্রান্ততাও আমাদের মধ্যে আমরা অনুভব করছি না। দর্শক, স্থানে স্থানে এই ধরনের ব্রাঞ্চই তৈরি করা রয়েছে। যারা একটু টায়ার্ড হয়ে যাবেন এই ট্রেল অতিক্রম করতে, তারা বসে জিরিয়ে নিতে পারবেন। দর্শক, এই স্থানটি রীতিমতো যুদ্ধ বিধ্বস্তের মতো। এখানে বাঁশঝাড়টি বয়স আক্রান্ত হয়ে একদম চৌচির হয়ে গেছে, সব বাঁশগুলো মরে গেছে। এই ঝাড়ের নতুন বাঁশ রয়েছে দু একটি, কিন্তু এই ঝাড়টি অধিকাংশ বাঁশের মৃত্যু ঘটেছে এবং সেই বাঁশ ঝাড়ের মৃত্যুপুরী দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি। যেহেতু যেখানে বয়স হয়ে যাবে এবং এই বনের কোনো কিছু সরিয়ে নেওয়া হচ্ছে না, কাটা হচ্ছে না, সে কারণে একই স্থানে বয়স হচ্ছে, নতুন গাছ, নতুন প্রজন্ম, বাঁশেরও নতুন প্রজন্ম গজাচ্ছে এই যে, কিন্তু পুরনোরা তাদের জীবনকাল অতিক্রম করে একদম খসে পড়ছেন, ঝরে পড়ছেন। এই পুরো স্থানটি জুড়ে বাঁশঝাড়ের এই মৃত্যু, উপড়ে পড়া, সম্ভবত বর্ষা মৌসুমে, সেই কারণে এমন। বাঁশগুলো অনেক বড় বড়, দেখছো নি?
সেই ঝিরিধারা আবার আমাদের সামনে, এদিকে বেতবন আর বাঁশঝাড় তো রয়েছেই। এই যে বিশাল বেতবন এদিকেও রয়েছে। আমাদের ট্রেইল এগিয়ে চলেছে। দর্শক, এখন আপনাদের জন্য উপহার বেতফল। এই যে বেতফল বিরাট ছড়া এখানে, এই যে নিচে আরো রয়েছে এবং এদিকটায় কাটার জন্য আমি দেখাতে একটু কষ্ট হচ্ছে। এই যে এদিকটায় রয়েছে, ওই নিচে আরো পড়ে রয়েছে। তো আশা করি আমরা এতদূর এসেছি, অনেকটা খেয়াল করিনি। আরেকটি সেগুন গাছ এখানে পড়ে একদম মৃত অবস্থা। এই যে তার জন্ম মৃত্যু একই স্থানে হয়েছে এবং শেষ সময় কিছুদিনের মধ্যেই হয়তো সে ঝরে পড়বে মাটিতে এবং মাটির সাথে মিশে যাবে, যেভাবে আমরাও আমাদের এই দেহ ত্যাগ করে মাটিতে মিশে যাব। এই যে রয়েছে সেগুন গাছ। গুগল ম্যাপস ইনে পাইতে না দেব, আমরা বাসা তো নেটে হয় না, আর ইনো গুগল ম্যাপ দিবনি। হ্যাঁ, সুধী দর্শক, আমরা ফেরার পথে রয়েছি। এই দেখুন আমাদের পথ পরিক্রমায় এই গাছটি দাঁড়িয়ে রয়েছে, তার শেকড় আমাদের পথের ধারেই, এবং এই শেকড় ধরে গাছটি কত বিশাল, তার ব্যাপ্তি। এখানে লতার মতো, সেই টারজান ফিল্মে আমরা যে ধরনের লতা দেখতাম সেই ধরনের লতা পেঁচিয়ে রয়েছে এই গাছে। সুতরাং এই বনে এমন কিছু উদ্ভিদ, এমন কিছু প্রাকৃতিক পরিবেশ রয়েছে যেটি সচরাচর বনভূমিতে দেখা যায় না। আমরা যাচ্ছি বোমা ঘরে। এখানে বেতবন একদম কঠিন, পিঠে লাগলে চামড়া উঠে যাবে।
একদম প্রায় অন্ধকার হয়ে আসার মতো অবস্থা, এতটাই নিভৃত এই বনাঞ্চল। এখানে এই যে একদম পিঠে লাগতে পারে, এখানে যাওয়ার রাস্তাটা একদম সংকুচিত। ওরে বাবা, লেগে গেছে। তুমি ছুটিয়ে দাও। দেখিও, মানে এতটাই কঠিন এখানে এই বনভূমি পাড়ি দেয়া যে বেত আপনার পিঠে বিঁধে যাবে। একটু আগে আমার পিঠে বিঁধেছিল এবং সিফাত সেটি খুলে দিল, না হলে আমি আটকেই থাকতাম। আমরা যাচ্ছি বোমাঘর, এটি একটি হিস্টোরিক্যাল প্লেস, সুতরাং যদিও শরীর পরিশ্রান্ত তবু আমরা যাচ্ছি। এটি ট্রেল করলে আমাদের ট্রেলের পরিমাণ বাড়বে, 2 কিলোমিটার থেকে আরেকটু বৃদ্ধি পাবে। ওই যে বোমাঘর।
বোমাঘরের একটি ইতিহাস রয়েছে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে বোমা সংরক্ষণ করে রাখা হতো। গভীর বন বলে যাতে শত্রুরা সেটি চিহ্নিত না করতে পারে, এই গভীর বনে এই স্থাপনা তৈরি করে এখানে বোমা রাখা হতো বলে এটি কে বোমাঘর বলা হয়। এই হচ্ছে এটির ইতিহাস।
আমরা গহীন বন অতিক্রম করছি, আমাদের ট্রেল শেষ হওয়ার পথে। আমরা আমাদের ট্রেল প্রায় শেষ পর্যায়ে। একটি চা বাগানের দেখা আমরা পাচ্ছি, লোকালয়ের প্রতিচ্ছবি এই চা বাগান। সুতরাং আশা করি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেল আজকের এই 2.5 কিলোমিটার আমাদের এই ভ্রমণটি সমাপ্ত হবে।
বন্ধুরা, আজকের ভ্রমণ শেষ পর্যায়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, এই প্রত্যাশা রইল। অনেক শুভকামনা।